আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করতেছিলা যে ভাই আপনাদের চবি এবং সাস্টের মডেল টেস্টগুলো কীভাবে দিব। তো তোমরা জানো যে আমাদের চবি এবং সাস্টের জন্য সাস্টের পাঁচটা একুশ তারিখ থেকে শুরু হবে। চবি আজকে থেকে শুরু হয়েছে এবং রানিং আছে। আগামীকাল দুই আমাদের পরীক্ষাগুলো রাত আটটা বা নয়টা থেকে পরের দিন দুপুর দুইটা পর্যন্ত যে কোনো একবার দেওয়া যাবে লাইভে, এবং লাইভ শেষ হলে পরে বারবার প্র্যাকটিস করা যাবে। কিভাবে দিবা এই বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। এই যে দেখো এখানে এগারো হাজার সাতশো সাতানব্বই জন এনরোল করছে। চিন্তা করো যে যারা চট্টগ্রামের জন্য সিরিয়াস প্রিপারেশন নিচ্ছে, আমার মনে হয় মেজরিটি স্টুডেন্ট এখানে একসাথে পরীক্ষা দিতে পারবে এবং র্যাঙ্কিংটা তখন তুমি একটা ভালো ফিল পাবা। এবং প্রশ্ন চট্টগ্রামেরটা চট্টগ্রামের মতো হবে, সাস্টের প্রশ্ন সাস্টের কোয়ালিটির হবে। চট্টগ্রামের স্টুডেন্টরা এটা মেইনটেনেন্সের দায়িত্বে আছে, সাস্টের যারা হচ্ছে একদম টপ ক্লাস ডিপার্টমেন্টে পড়তেছে তারা সাস্টের প্রশ্ন মেনটেন করবে, ঠিক আছে। আর আমি তো সার্বিক মেইনটেনেন্সে আসি সব কিছুতেই। তো দেখো এইখানে আলটিমেটলি কিভাবে দিবা এই জিনিসটা আমি তোমাদেরকে দেখাইতেছি। চিন্তা করো যে একটা সর্বোচ্চ স্টুডেন্টের সাথে সিরিয়াস স্টুডেন্ট এবং অ্যাক্টিভ স্টুডেন্টের সাথে পরীক্ষা দিতে পারাটাও কিন্তু তাও মাত্র নিরানব্বই টাকায়। সাথে আর কি কি পাচ্ছ, সাজেশন ক্লাস পাবা। চট্টগ্রামের চট্টগ্রামের হচ্ছে আমাদের ফিজিক্স এবং ম্যাথের সাজেশন ক্লাস, সাথে ফুল সিলেবাসের ক্লাসগুলোও সাজেশন আকারে পেয়ে যাবা, ঠিক আছে। এটা আমি এক্সট্রা দিব, বাট মেইনলি এক্সাম ব্যাচ নিরানব্বই টাকা। এটা একদম চট্টগ্রাম পর্যন্ত অ্যাক্সেস মানে অ্যাক্সেস থাকবে বা সার্ভিস পাবা, এরপরে কিন্তু আর পাবা না, এটা ক্লিয়ার করে দিলাম। এখন কিভাবে আলটিমেটলি এটা এনরোল করবা অনেকে বুঝতে পারতেছো না। গুগলে যায় এই যে ফিজিক্স হান্টার্স লিখলেও হবে, ফিজিহান্ট ডট কম, এই যে দেখো এখানে লেখা আছে, এটা লিখেও সার্চ করলে হবে। তবে গুগল ক্রোমের ব্রাউজারের ডাটা ক্লিয়ার রাখবা এবং ওই ব্রাউজার থেকে ক্লিক করবা। এবং এই যে দেখো আমাদের কেউ এগ্রি ব্যাচ কিনতে চাইলে এখানে জাস্ট এই ছবিটার উপর একটা টাচ করলে এগ্রি ব্যাচে নিয়ে আসবে। এগ্রি ব্যাচে আমাদের মনে হয় চারশো উননব্বই জন অলরেডি এনরোল করছে, যদিও এটার ক্লাস শুরু দেরি আছে দুই তারিখে। তো তোমরা এই যে দেখো পেইড কোর্সে যাবা, এই ওয়েবসাইটে এসে পেইড কোর্সে যাবা। তো এখন এইটা এনরোল করতে গেলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট লগ ইন রাখতে হবে। এখন লগ ইনের জন্য দেখো আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি এখানে আমার অ্যাকাউন্ট খোলা আছে। তোমার এই যে দেখো অ্যাকাউন্ট তৈরি করুন, তোমার যদি কোনো অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই যে তোমার এখানে ক্যাপচা ভেরিফিকেশন আসতে পারে, রোবট ভেরিফিকেশন আর কি, যা যা সিলেক্ট করতে বলে এটা সিলেক্ট করতে হবে। যেমন তোমাকে বাইসাইকেল সিলেক্ট করতে বলে, যতক্ষণ না সাইকেল রিমুভ না হবে ততক্ষণ সিলেক্ট করে ডান দিয়ে দিবা, এই যে I am not a robot. আমারটা ডান হয়েছে কিন্তু আমার ধরো সিলেক্ট করা আছে, তুমি ওইভাবে সিলেক্ট করবা, ঠিক আছে। আমার তো অ্যাকাউন্ট খোলা আছে, তাহলে আমি কি করবো, আমি জাস্ট এই যে একটা পাসওয়ার্ড নিজে দিবা, ওই পাসওয়ার্ড দিয়ে তোমাকে লগ ইন করতে হবে, ঠিক আছে। তোমার যেই পাসওয়ার্ড দিয়ে যেই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবা, দেখো আমি লগ ইন করে ফেললাম। লগ ইন করে ফেললে এই যে আমার এরকম আমার প্রোফাইলটা চলে আসলো। তোমার প্রোফাইলে তোমার কি কি কোর্স আসে, এই যে মাই কোর্সে গেলে আমার এই কোর্সগুলোতে আমার অ্যাক্সেস আছে, my course. আর তুমি এখন কোর্স কিনতে চাচ্ছ, লগ ইন করে ফেলছো, তুমি জাস্ট পেইড কোর্স সেকশনে যাবা, যাইলেই যে এই কোর্সটাতে বিস্তারিততে যাবা, এখানে আমার কেনা আছে দেখে গোটো কোর্স দেখাচ্ছে, তোমার এখানে এনরোল আসবে। এনরোলে ক্লিক করলে তোমাকে দেখবে কুপন দেখাবে, কুপনটা স্কিপ করবা, লাগবে না। এরপরে নিচে একটা বক্স থাকবে যে আমি রিফান্ড পলিসি সম্পর্কে মানতে রাজি, শর্তাবলী মানতে রাজি, টিক চিহ্ন দিয়ে নিবা। তারপর হচ্ছে তোমাকে একটা বিকাশ নগদের পেজে নিয়ে যাবে পেমেন্ট করার জন্য, যে কোনো মাধ্যম থেকে পেমেন্ট করতে পারবা, জাস্ট সিলেক্ট করবা।
বিকাশের নাম্বার দিবা, পার্সোনাল নাম্বার দিতে হবে তোমারটা, যেটা থেকে টাকা পাঠাবা। নিরানব্বই টাকা হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, একজাক্ট নিরানব্বই, কম বেশি হইলে তোমার টাকা কাটবে না। সেকেন্ড হচ্ছে টাকা কাটার পরে একটু ওয়েট করবা, তোমাকে রিডাইরেক্ট করে সাথে সাথে কোর্সের অ্যাক্সেস দিয়ে দিবে। অ্যাক্সেস না দেওয়া পর্যন্ত পেমেন্ট করেই বের হয়ে যায় না, তাহলে কিন্তু তোমার পেমেন্টটা দেখা যায় আটকে যাবে, পেমেন্ট কাটা নিবে কিন্তু কোর্সের অ্যাক্সেস পাবা না, এরকম হবে। পরে এটা আমাদের ম্যানুয়ালি করে দিতে হয়, একটু প্যারা হয়। তো তুমি পেমেন্ট করে একটু ওয়েট করবা, দেখবা তোমাকে আবার হোম পেজে নিয়ে আসছে, তখন তুমি ওই যে মাই কোর্সে যায় চেক করতে পারবা। কুপন লাগবে না, স্কিপ করবা, জাস্ট নিরানব্বই টাকা। এই যে দেখো, তখন তুমি এইখানে দেখবা যে মাই কোর্সে যাবা, মাই কোর্সে গেলে এই যে তোমার হচ্ছে আলটিমেটলি মাই কোর্সে যাও, দেখো আচ্ছা এটা আমি হচ্ছে এখানে আসতেছে, তাহলে আমি প্রোফাইলে যাই, প্রোফাইলেই যাই। আচ্ছা লোড নিচ্ছে একটু, হ্যাঁ একটু ওয়েট করো, একটু ওয়েট করো, যে কোনো কারণে একটু লোড নিচ্ছে। ওকে, এই যে দেখো এখানে আমার প্রোফাইল আসছে, হ্যাঁ প্রোফাইলে এই যে দেখো routine, live class, live exam. এই যে দেখো আমার এক্সাম সেকশনে এক্সাম চলতেছে, কি কি সিস্টেমে দেখো, সিইউ এর exam, biology, chemistry, math, physics নাই, এই পোর্শনে ফিজিক্স নাই, সাথে বাংলা ইংলিশ আছে। যে কোনো একটা স্কিপ করা যায় চট্টগ্রামে, তাহলে তুমি একটা, আবার ধরো তুমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দেখাবা, ম্যাথ দেখাবা না, তাহলে এই পোর্শনটাতে তুমি এক্সাম দিবা। একাধিকগুলা দিতে পারবা, কিন্তু তুমি একাধিক দিবা না, একটা দিবা বারবার। সব ধরো একটাতে দিয়ে ফেললা, অ্যান্সারগুলা দেখে ফেললা, তুমি আরেকটা দিয়ে সৎভাবে পরীক্ষা দিতে পারলা, দরকার নাই। আর দিলে আমরা এটা রিমুভ করে দিব, ব্লক করে দিব, ঠিক আছে? আমরা তো দেখতে পারবো তুমি কয়বার দিছো। তবে লাইভ এক্সাম শেষ হলে তুমি সবগুলা বারবার প্র্যাকটিস করো, ডাজেন্ট ফ্যাক্ট। লাইভ এক্সামের মধ্যে একবারই একটা দিবা। ধরো তুমি হচ্ছে ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি দেখাবা, বায়োলজি দেখাবা না, তাহলে এই সেকশনটাতে এক্সাম দিবা। অথবা ধরো তুমি ফিজিক্স ম্যাথ বায়োলজি দেখাবা, কেমিস্ট্রি দেখাবা না, তাহলে এইটাতে দেখাবা, বাংলা ইংলিশ কমন থাকবে, ঠিক আছে? তাহলে এইখান থেকে তুমি এক্সাম দিতে পারো লাইভ এক্সামে। জাস্ট এই যে এইখানে প্রোফাইলে গেলেই শো করবে, প্রোফাইলে গেলেই শো করবে। আর তুমি কোর্স কেনার পর my course থেকে সব কিছু চেক করবা। দেখো মাই কোর্সে তোমার একটা কোর্স থাকলে শুধু একটাই শো করবে। এখানে স্টার্ট করে দিবা, এই যে দেখো এক্সামগুলো হচ্ছে। এখন তুমি ক্লাসগুলা কই পাবা, এই যে দেখো বাংলা ক্লাস, বাংলার লেকচারগুলো দেওয়া আছে, তারপর পিডিএফ দেওয়া আছে। তারপরে গাইডলাইনের কোনো ক্লাস হইলে এই যে এখানে গাইডলাইনগুলো জাবিরগুলা হয়েছে, জাবির এখনও চবির কোনো গাইডলাইন হয় নাই, হইলে পাবা। সাজেশন ক্লাস, জাবি ম্যাথ, জাবি ফিজিক্স, এগুলো জাবির হয়েছে। এই যে ম্যাথ সাজেশন ক্লাস চবি, দেখো বিন্যাস সমাবেশ ফুল সিলেবাসের একটা ক্লাস নিছি, তুমি জাস্ট এই যে এখানে ক্লিক করলেই দেখো হচ্ছে ক্লাসটা চলে আসবে, ঠিক আছে? এই যে দেখো আলটিমেটলি হচ্ছে ক্লাস নিছি, এই ক্লাসটা তুমি এখান থেকে ওয়েবসাইট থেকেই করতে পারবে, ফেসবুক লাগবে না, ঠিক আছে? কি কি গ্রুপে জয়েন করতে হবে, যে টেলিগ্রাম নোটিশ গ্রুপ, এইটাতে তোমাকে মাস্ট জয়েন থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট আপডেট পাওয়ার জন্য। এই একটা নোটিশ গ্রুপে পেইড ব্যাচের সকল স্টুডেন্ট আছে, মানে প্রায় বারো হাজার দেখলা, এখানে মনে হয় এগারো হাজার জয়েন হয়েছে, এগারো হাজার সবাই আছে এখানে, পেইড ব্যাচের সকল নোটিশ দেওয়া হয়। আর ফেসবুক গ্রুপে চাইলে জয়েন হইতে পারবা, কোনো কোড দেওয়ার দরকার নাই।
এখান থেকে জয়েন হয়ে যাবো। অল পিডিএফ, ঠিক আছে? তুমি এইখান থেকে দেখো সব ভিডিওটা ভালো করে দেখো, এইখানে আলটিমেটলি যে লাস্ট ভিউ পিডিএফটা পাবা, এখানে বাংলা ইংরেজিটা তুমি এখান থেকে পড়তে পারবা। থিওরি পিডিএফ, ফিজিক্সের থিওরি পিডিএফ আছে, জাস্ট ক্লিক করবা, দেখো এই যে আমাদের এখানে চলে আসবে। একটু নেট বাফারিং করতেছে, রাত হয়েছে কোনো কারণে। এই যে দেখো first paper theory P D F, second paper theory P D F. তারপরে দেখো আমি অল পিডিএফে আরও যাই, এক্স কোশ্চেন, তোমার সিইউ এর এক্স কোশ্চেন কেনার টাকা নাই, সেই ক্ষেত্রে তুমি ধরো এখানে সিইউ এর এক্স কোশ্চেন, এই যে বিশ একুশ একুশ বাইশ সবগুলা তুমি এক্স কোশ্চেন পেয়ে যাবা, ঠিক আছে? বাইশ তেইশটা শুধু নাই, তেইশ চব্বিশ একুশ বাইশ উনিশ বিশ, এখানে ছয় বছরের সিইউ এর এক্স কোশ্চেন আছে, এবং অন্যান্য ভার্সিটির এগ্রিরও আছে, জিএসটির এক্স কোশ্চেন আছে তেইশ চব্বিশ, এই যে দেখো সবই আছে। তুমি এই পোর্শনটা অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে? আর কি কি পাবা, এই যে দেখো আমাদের এগ্রি লাস্ট ভিউ পাবা, কোশ্চেন সলভ পিডিএফ পাবা, বাংলা আইসিটি ফুল সিলেবাস, পদার্থ ফুল সিলেবাসের যতগুলা চ্যাপ্টার আছে সবগুলা চ্যাপ্টারের নোট এখানে স্লাইড আকারে পেয়ে যাবা। এই যে দেখো চুম্বক আবেশ পাবা, জ্যোতির্বিজ্ঞান পাবা, তারপর হচ্ছে জ্যামিতিক আলো এবং হচ্ছে চুম্বক ক্রিয়া পাবা, আরেকটা হচ্ছে ইয়া ওয়েব যেটা তরঙ্গ পাবা। এই ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলোর স্লাইড এখানে দেওয়া আছে, ভাই একটা ভিউ করে দেখায় দেন। দেখো আমি তোমাকে একটু ভিউ করে দেখায় দেই। এই যে চিন্তা করো যে এইটা কিন্তু তরঙ্গের যে ক্লাস নিছি এটার স্লাইড, ঠিক আছে? তরঙ্গের যে ক্লাস নিছি, এই যে দেখো তরঙ্গের ক্লাসের স্লাইড। তো তুমি এটা দেখলেই হয়ে যাবে। এর বাইরে চট্টগ্রামে কিছু আসবে না, তবে চট্টগ্রামে আমি তোমাকে বলে দিতে পারি যে এই প্রশ্নটা আসবে, এই যে এই প্রশ্নটা চট্টগ্রামে গতবারও আসছে, সিইউ তেইশ একুশেও আসছে, তেইশেও আসছে, এবং এইবারও এই পার্টটুকু থেকেই তোমার একটা প্রশ্ন চট্টগ্রামে আসছে। জাস্ট স্পেসিফিক জায়গা পড়লেই হয়ে যাবে। আমি এটা সাজেশন আকারে ক্লাসে বলে দিব, ঠিক আছে? সাজেশন আকারে হচ্ছে তোমাকে ক্লাসে বলে দেওয়া হবে। নেক্সট দেখো আর কি কি পাবা। তাহলে এগ্রি লাস্ট ভিউ, এটা তোমার সিইউ এর জন্যও কভার করবে, কৃষির জন্যও কভার করবে, এটা খুবই হেল্প করবে তোমাকে। এগ্রি লাস্ট ভিউ পিডিএফটা এটা তোমার হচ্ছে পড়ে ফেলতে হবে। তাহলে এগ্রি লাস্ট ভিউ এখানে কিন্তু আবার আমার হাতে লেখা দুইটা সাজেশনও আছে ম্যাথ ফিজিক্সের, তবে মেইনটা দেখলেই ভালো হয়, ঠিক আছে? এটা একটু লোড নিচ্ছে। এই যে প্রথম যে এগ্রি লাস্ট ভিউটা, এটা দেখলেই তোমার আলটিমেটলি এইখানে physics, chemistry, math, biology, English সব সাবজেক্টই আছে, ঠিক আছে? ইংলিশ সহ এখানে টোটাল কৃষির জন্য যা যা লাগে সবই আছে। এখান থেকেও তুমি কিন্তু একটা ভালো সাপোর্ট তুমি পাবা এগ্রি লাস্ট ভিউ থেকে। এখানে ইংরেজির প্রিপারেশনটাও চট্টগ্রামে তোমাকে হেল্প করবে। তাহলে এই হইলো টোটাল কোর্সের বিস্তারিত। এই সকল ফিচারগুলা তুমি পাচ্ছ মাত্র নাইনটি নাইন টাকায়, এবং এইটা তুমি আলটিমেটলি দেখবা যে দিন শেষে কি পরিমাণ বেনিফিট পাও। এমনি এমনি তো আর হচ্ছে কালকে দেখবা, এটা তুমি নিজেই দেখো যে বারোশো ক্রস করে যাবে, সাড়ে বারোশো, তেরোশো, তেরো তেরো হাজার আর কি, বারো হাজার তেরো হাজার হয়ে যাবে। তো যুক্ত হইতে চাইলে এই প্রসেসগুলো ফলো করে যুক্ত হও, কোনো হ্যাসেল ফ্রি। জাস্ট পেমেন্ট করে একটু ওয়েট করো, যাতে তোমাকে ওয়েবসাইটে রিডাইরেক্ট করতে একটু সময় লাগে, এই টাইমটা একটু দিও, নাইলে পেমেন্ট কাইটা নিবে, অ্যাক্সেস পাবা না, পরে একটু টাইম লাগবে অ্যাক্সেস দিতে, ঠিক আছে? Thank you, ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা বানাইলাম শুধু হচ্ছে তোমাদের এই অনেকেই আসলে বুঝতে পারতেছো না কিভাবে নিবা, এই জন্যে। আল্লাহ হাফেজ।